নমস্কার। ISRO একটি বড় মহাকাশ শক্তিতে পরিণত হওয়ার পথে, কারণ ISRO ঘোষণা করেছে যে তারা ভারতের অ্যাডভান্স nuclear thermal propulsion সিস্টেমের পরীক্ষা শুরু করতে চলেছে। প্রকাশিত এক খবর জানাচ্ছে যে ISRO এই সিস্টেমটি ভারতের শীর্ষ পারমাণবিক সংস্থা Bhava Atomic Research কেন্দ্রের সঙ্গে সহযোগিতায় তৈরি করেছে এবং শীঘ্রই পরীক্ষাগুলি শুরু করবে। এটি ভারতের জন্য কয়েকটি কারণে গুরুত্বপূর্ণ উন্নয়ন। প্রথমত, ভারত ইতিমধ্যে বিশ্বের কিছু অত্যাধুনিক লঞ্চ ভেহিকেল যেমন PSLV এবং GSLVর লিডার, যা শক্তিশালী প্রপালশন সিস্টেমের জন্য পরিচিত। তবে এই সিস্টেমগুলি রাসায়নিক জ্বালানির উপর নির্ভরশীল, যে ইন্টারপ্ল্যানেটারি মিশনের জন্য সময় সাপেক্ষ। নতুন নিউক্লিয়ার পাওয়ার্ড প্রপালশন সিস্টেম ব্যবহার করে ISRO আশা করছে যে তারা এমন মিশনগুলির জন্য সময় উল্লেখযোগ্যভাবে কমাতে পারবে। উদাহরণস্বরূপ, মঙ্গল গ্রহে পৌঁছাতে বর্তমানে প্রায় 6 মাস সময় লাগে, কিন্তু এই নতুন প্রযুক্তি ব্যবহার করলে এটি মাত্র 45 দিনে সম্পন্ন করা সম্ভব হবে। দ্বিতীয়ত, এই উন্নয়নটি বিশেষ কারণে এটি ভারতের একটি গ্লোবাল মহাকাশ শক্তির ক্লাবে প্রবেশের সূচনা করছে। এখনও পর্যন্ত কেবল NASA এই ধরনের প্রপালশন সিস্টেমের সফলভাবে তৈরি ও পরীক্ষার মাধ্যমে কার্যকর করেছে। চীন ও রাশিয়া এমন প্রযুক্তি নিয়ে কাজ করছে, তবে তারা এখনও পরিকল্পনা স্তরে রয়েছে, পরীক্ষা শুরু করেনি। এই nuclear thermal propulsion সিস্টেমের উন্নয়ন স্পেস এক্সপ্লোরেশনে বিপ্লব ঘটাতে পারে এবং এটি ভারতকে এমন ক্ষমতা প্রদান করবে যা তাদের ইন্টারপ্ল্যানেটারি মিশনগুলি অনেক বেশি দক্ষতা এবং শক্তির সাথে সম্পন্ন করতে সক্ষম হবে। ISRO আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে তারা পারমাণবিক শক্তির রকেট উন্নয়ন শুরু করেছে। এই উন্নয়নটি ইন্টারপ্ল্যানেটারি মিশনগুলি সম্পাদনা করতে যেসব চ্যালেঞ্জ রয়েছে সেগুলির সমাধান করার লক্ষ্য নিয়ে তৈরি হচ্ছে। রকেটগুলি সফল পরীক্ষা ইন্টারপ্ল্যানেটারি ভ্রমণকে আরও দক্ষ এবং শক্তিশালী করে তুলবে। এই পারমাণবিক শক্তি সম্বলিত রকেটের প্রক্রিয়া একটি পারমাণবিক রিঅ্যাক্টরের মতোই, যেখানে পারমাণবিক বিভাজন তাপ ও বিদ্যুৎ উৎপন্ন করে। এর মূল উপাদানগুলির মধ্যে কন্ট্রোল রড, কুলিং চ্যানেল এবং কন্ট্রোল ভালভ রয়েছে, যা পারমাণবিক শক্তির রিঅ্যাক্টরের উৎপাদনের মতো। এই রকেটগুলির প্রধান উপাদান হলো একটি রেডিওস্টোপ থার্মোইলেকট্রিক জেনারেটর বা RTG, যা প্রপালশন সিস্টেমের জন্য একটি নির্ভরযোগ্য এবং দীর্ঘস্থায়ী শক্তির উৎস প্রদান করে। এই প্রযুক্তি নিশ্চিত করে যে রকেটগুলির জন্য একটি ধারাবাহিক শক্তি সরবরাহ থাকবে, যা দীর্ঘমেয়াদী মহাকাশ মিশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Radioisotope thermoelectric generator radioisotope heating unit RHU এর মূল নীতি অনুযায়ী কাজ করে, যেখানে রেডিও অ্যাক্টিভ উপাদানগুলি ধীরে ধীরে বিচ্ছিন্ন হয়ে দীর্ঘ সময় ধরে বিদ্যুৎ এবং তাপ উৎপন্ন করে। উদাহরণস্বরূপ, প্লুটোনিয়াম 238 সাধারণত এই ইউনিটগুলিতে ব্যবহৃত হয়, কারণ এর দীর্ঘ অর্ধায়ু প্রায় 87 বছর। এর ফলে এটি একটি ধারাবাহিক শক্তি উৎস প্রদান করে, যা গভীর মহাকাশ মিশনের জন্য অপরিহার্য। ISRO ইতিমধ্যেই এই প্রযুক্তির একটি ক্ষুদ্র সংস্করণ chandrayaan 3 এ পরীক্ষিত করেছে। chandrayaan 3 এর প্রপালশন মডিউল পারমাণবিক শক্তির ইঞ্জিন ব্যবহার করেছে, যা প্রমাণ করছে যে পারমাণবিক শক্তি চাঁদে একটি মিশন পরিচালনা করার জন্য কার্যকরভাবে ব্যবহার করা যেতে পারে। এই ক্ষেত্রে মাত্র 1 ওয়াট ইউনিট উৎপন্ন হয়েছিল, তবে এর ক্ষুদ্র পরিমাণ শক্তি তার ধারাবাহিক আউটপুটের কারণে কয়েক বছর ধরে মিশনটি চালানোর জন্য যথেষ্ট ছিল। ভবিষ্যতে ISRO আরও শক্তিশালী প্রপালশন সিস্টেম তৈরি করতে Bhava Atomic Research কেন্দ্রের সাথে সহযোগিতা করবে। এর মধ্যে একটি 100 ওয়াট রেডিওস্টোপ থার্মোইলেকট্রিক জেনারেটর অন্তর্ভুক্ত রয়েছে, যা বৃহত্তর স্যাটেলাইট এবং মহাকাশ মিশনগুলিতে শক্তি সরবরাহ করতে সক্ষম হবে, বিশেষ করে ডিস্টেন্ট সেলেস্টিয়াল বডিজতে। পারমাণবিক শক্তির প্রপালশন সিস্টেম মূল সুবিধাগুলি অনেক। উদাহরণস্বরূপ, একটি মহাকাশযান যখন সূর্য থেকে দূরে চলে যায়, যেমন মঙ্গল গ্রহের মিশনগুলিতে, সূর্যের আলো কমে যায়, যা সৌরশক্তির পরিমাণ কমিয়ে দেয়। এমন পরিস্থিতিতে পারমাণবিক শক্তির ব্যবহারের ক্ষেত্রে একটি অত্যন্ত সুবিধাজনক। এছাড়া রাসায়নিক রকেটগুলি, যেগুলি অক্সিজেনকে অক্সিডাইজার হিসাবে ব্যবহার করে, মহাকাশের যেখানে অক্সিজেনের সহজলভ্য নয় সেখানে চ্যালেঞ্জ সম্মুখীন হয়। তবে পারমাণবিক শক্তির রকেটগুলি অক্সিজেনের প্রয়োজন হয় না। টাইমলাইনে পারমাণবিক শক্তির রকেটগুলি ইন্টারপ্ল্যানেটারি মিশনের জন্য সময় উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেবে। এটি সম্ভব কারণ রেডিও অ্যাক্টিভ আইসোটোপগুলির দীর্ঘ অর্ধায়ু ব্যবহৃত তার ইউনিটগুলির মধ্যে ধারাবাহিক শক্তি উৎপাদন নিশ্চিত করে, যা রাসায়নিক প্রপালশনের চেয়ে এই রকেটগুলিকে অনেক বেশি দক্ষ করে তোলে। পারমাণবিক শক্তি রকেটগুলি অত্যন্ত জ্বালানি দক্ষ এবং মহাকাশের কঠিন পরিবেশে ধারাবাহিক শক্তি উৎপাদন করে। উদাহরণস্বরূপ, NASA র মার্স রোভার কিউরিওসিটি এবং পার্সিভারেন্স এমনই রেডিওটোপ হিটিং ইউনিট ব্যবহার করে, যা মঙ্গলের ঠান্ডা পরিবেশ শক্তি এবং তাপ নিশ্চিত করতে সহায়ক, যেখানে সূর্যের আলো পৌঁছায় না। মোট কথা, এই পারমাণবিক প্রপালশন সিস্টেমগুলি অনেক সুবিধা প্রদান করে, যেমন দ্রুত মহাকাশ ভ্রমণ এবং গভীর মহাকাশ মিশনের জন্য নির্ভরযোগ্য শক্তি উৎপাদন করতে পারবে। এটি স্পষ্ট যে এই প্রযুক্তি মহাকাশ অন্বেষণের ভবিষ্যৎকে আকার দিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।